আসলে কি ছেলেদের কাঁদতে হয় না? ছেলেদের কি কোনো আবেগ নেই? না আবেগ থাকতে নেই। বেশিরভাগ প্রতি ছেলেদের বলতে শোনা যায়, ছেলেদের কাঁদতে নেই, ছেলেদের কাঁদলে মানায় না, কাঁদা মেয়েদেরই কাজ। অনেকটা উত্তরাধিকারী সম্পত্তির মতো। উত্তরাধিকারের সম্পত্তি তো ছেলেরাও পায়, মেয়েদের চাইতে বেশিই পায়। তাহলে তবে কেন ছেলেদের কাঁদতে নেই? এইসব উপদেশের কারণে ছেলেদের চোখের পানি এমনিতেই শুকিয়ে যায়। কোনো ছেলেকে কাঁদতে দেখলেই সবাই এক কথা বলে, মেয়েদের মতো কাঁদিস কেন? আরে কান্না আবার মেয়েদের মতো হলো কবে থেকে? ছেলেদের চোখের পানি অতি লজ্জার বিষয়, কিন্তু ছেলেদের চোখের পানি যতই লজ্জার বিষয় হোক না কেন, ছেলেরাও কাঁদে, নীরবে কাঁদে, কাছের কোনো প্রিয় বন্ধুর কাছে কাঁদে। যদিও ঠিক আগের মতো এখন আর বন্ধু পাওয়া যায় না, এখন শুধু সেলফি তোলার বন্ধু পাওয়া যায়। নিজে নিজে কাঁদে যাতে কেউ দেখতে না পায়। ছেলেদের উপর যতই ঝড় তুফান আসুক না কেন, কিন্তু ছেলেদের কাঁদতে নেই। ব্যাপারটা এরকম যে সকল কিছু ছেলেরাই করবে, যত গুরুত্বপূর্ণ দায়িত্ব ছেলেদেরকেই পালন করতে হবে। মেয়েদের যত সমস্যা সব সমাধান ছেলেদেরকেই করতে হবে। কোনো কারণে কাঁদা যাবে না। হৃদয়ে কঠিন পাথর এনে বসে থাকবে, কিন্তু কাঁদবে না। আমার এক মেয়ে বন্ধু প্রায় সময় এই কথা বলে, ছেলেরা আবার কাঁদে নাকি? তার মতে হচ্ছে ছেলেরা কাঁদবে না, শুধু মেয়েরা কাঁদবে। ছেলেরা সবকিছু মিলিয়ে শক্তভাবে সবকিছুর মোকাবেলা করবে। ছেলেরাই যদি কাঁদে তাহলে সমাধানটাই বা করবে কে? ঠিক আমিও তাকে সমর্থন করি, কিন্তু সবসময় কি শক্ত হাতে সবকিছুর সমাধান করা যায়? যায় না। সবসময় সবকিছু শক্ত হয়ে সমাধান করা যায় না। কিন্তু এটা ঠিক যে ছেলেরা সবচাইতে কম কাঁদে। কাঁদলে নাকি মন হালকা হয়। তাহলে কি ছেলেদের মন হালকা করার প্রয়োজন নেই? আচ্ছা, ছেলেদের হয়তো মন বলেই কিছু নেই। তোমাদের মতো কিছু মেয়েদের মতে ছেলেরা তো রোবট। আসলে আমিও রোবট।
শেষ কবে কেঁদেছি মনে নেই। আমার ফ্যামিলি বলে আমি নাকি পাষাণ হৃদয়ের মানুষ, মন বলে কিছু নেই। এ কথা আরো অনেকেই বলে, তবে আমিও কাঁদি। আমিও সবকিছুর আড়ালে কাঁদি। একসঙ্গে অনেকগুলো প্রেম করে টাইম পাস করলে আপনি বেঁচে যাবেন, কিন্তু একজনকে সত্যি ভালোবাসলে আপনি মরে যাবেন, সত্যিই মরে যাবেন।